দেশের যে কোনো নাগরিক যদি আইন ভঙ্গ করে, যদি দুর্নীতি করে, তাকে বিচারের আওতায় আনতে হয়। দুদক কিন্তু যারা দুর্নীতিবাজ তাদের ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে। মানুষকে মিথ্যাভাবে হেয় প্রতিপন্ন করেন না। মিথ্যাভাবে কোনো ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করলে এটা কিন্তু তার ইজ্জত ফিরিয়ে দেওয়া যাবে না। সরকারি চাকরিতে ঢুকার সময় আয় সম্পদের একটা হিসাব নেওয়া হয় এবং আমার আমার যতটুকু জানা, আমি ভুল বলতে পারি, কিন্তু আমার যতটুকু আমার যতটুকু জানা যে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীবৃন্দ সময়ে সময় তাদের ইয়ের সম্পদের হিসাব দিয়ে থাকেন।
পরেও দিছি আমরা রিপোর্ট।
তো নতুন করে এখানে আইন করার কোনো প্রয়োজন নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে দেখেন, দেশের যে কোনো নাগরিক যদি আইন ভঙ্গ করে, যদি দুর্নীতি করে, তাকে বিচারের আওতায় আনতে হয় এবং তাকে বিচারের আওতায় আনার জন্য দুদক পদক্ষেপ নিচ্ছে। তা আমার মনে হয় যে আইনি প্রক্রিয়া চলছে, এই ব্যাপারে সহযোগিতা ছাড়া আমাদের মনে হয় যে আর কিছু করার নাই। আরেকটা কথা আমি শুধু বলে দিই, আমি আপনাদেরকে অনুরোধ করব যে দেখেন, দুদক কিন্তু যারা দুর্নীতিবাজ তাদের ব্যাপারে ব্যবস্থা নিচ্ছে,
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
কিন্তু আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখতে পাচ্ছি যে কিছু কিছু এই সুযোগে কিছু কিছু সৎ এবং যাদের বিরুদ্ধে দুর্নীতির কোনো অভিযোগ নাই সেই সব অফিসারদের ব্যাপারেও লেখালেখির একটা প্রবণতা হয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আবারও বলছি যে সত্য তথ্যভিত্তিক সংবাদ আপনারা পরিবেশন করেন, তার ব্যাপারে কিন্তু সরকারের কোনো বাধা নেই, কিন্তু মানুষকে মিথ্যাভাবে হেয় প্রতিপন্ন করেন না। আমি তো আমার তো মনে হয় আমার তো মনে হয় তাদের পক্ষ থেকে আমি যেই কথাটা বললাম সেই কথাটাই বলা হয়েছে এবং এখনও আমি বলছি, সত্য তথ্যভিত্তিক সংবাদ পরিবেশন করেন, সরকারের এতে কোনো বাধা আসবে না, কিন্তু মিথ্যাভাবে কোনো ব্যক্তিকে হেয় প্রতিপন্ন করলে এটা কিন্তু তার ইজ্জত ফিরিয়ে দেওয়া যাবে না। সেই জন্যই আপনাদেরকে অনুরোধ করব এই ব্যাপারে সাবধানতা অবলম্বন। আমি বিস্তার আমি তো স্পেসিফিক কিছু বলার চেষ্টা করছি না, আমি আপনাদেরকে জেনারেল কথা বলছি, অনুরোধ করছি। যে বলেন আর কিছু আছে? এখন কথা হচ্ছে যে এই এইটার তো কোনো ইয়ে নাই, সরকারকে জানানোর ব্যাপার আছে, সরকারকে জানাতে হবে। কারণ আমি আপনাকে আপনাদেরকে আরেকটা কথা বলি যে দেখেন, এই যখন দুদক কোনো সরকারি কর্মকর্তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় তখন সরকারকে জানানো প্রয়োজন এই কারণে যে সরকার এই কর্মকর্তার বিরুদ্ধে যে একটা দুদক যে একটা ব্যবস্থা নিচ্ছে সেটা সম্বন্ধে ওয়াকিবহাল থাকে এবং তার সম্বন্ধে কি ব্যবস্থা নিতে হবে সেটাও সরকারকে চিন্তাভাবনা করতে হয়। সেই সেই কারণেই জানাতে হবে। এবং জানালে পরে এমন না যে সরকার দুদকের কাজে বাধাগ্রস্ত, বাধা দিচ্ছে, এইটা হচ্ছে সমন্বয়ের ব্যাপার।